সফলতা কি? জীবনে কিছু অর্জন করতে হলে কঠিন পরিশ্রম, দক্ষতা আর সবশেষে ঈশ্বর প্রদান করা ভাগ্য দরকার হয়। আর সফলতার ধাপ যদি 15টি হয়, অর্থাৎ 15টি এক্সামে সবথেকে ভালো ফল যে করবে তাকে যদি বেছে নেওয়া হয়, তাও আবার শুধু অংশগ্রহণকারীই হলো কমপক্ষে 150 জন প্লেয়ার। টুর্নামেন্ট সেরার পুরস্কার সব বিভাগ পর্যবেক্ষণ করে তারপর দেওয়া হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসর বসেছে 16টি, আর এখানে যারা ম্যান অফ the tournament বা যে প্লেয়ার টুর্নামেন্টে সবথেকে বেশি প্রভাব ফেলতে পারবে তাকে দেওয়া হয় এই পুরস্কার। আর 2008 থেকে 2023 সাল পর্যন্ত প্রতিটা আসরে যারা ম্যান অফ the tournament বা ইম্প্যাক্ট প্লেয়ার হয়েছে তাদের নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং প্রত্যেকটা সাল ধরে ধরে আলোচনা করা হয়েছে, সবই জানতে পারবেন। 2008 সাল অর্থাৎ আইপিএল শুরু হওয়ার বছর, মনে পড়ে সেই ইন্টারেস্টের কথা? তখনও গ্রামে ঘরে ঘরে কেবল লাইন আসেনি, তাই খেলা দেখতে ক্লাবে বা কারোর বাড়িতে যেতে হতো। যা শুরুতে ভালো হয় তার ভালো লেগেই থাকে। প্রথম আইপিএলের প্রথম ম্যাচ, সেই যে কলকাতার হয়ে ব্রান্ডন ম্যাকলামের বিধ্বংসী ইনিংস, সেই থেকেই যেন আসরের প্রতি বিশেষ আকর্ষণ হয়ে দাঁড়িয়েছিল। প্রথম আইপিএল সেই যে খেলার প্রতি আকর্ষণ বাড়ালো, তা আজ আরও জনপ্রিয় হয়ে গেছে এই টুর্নামেন্ট। প্রথম আইপিএল আসর জয়ী দল রাজস্থান রয়্যালস, আর ম্যান অফ the tournament হয়েছিল শেন ওয়াটসন। তিনি 472 রান আর উইকেট নিয়েছিল 17টি। একা হাতে টিমকে ফাইনাল খেলানোর মতো পরিসংখ্যান করেছিলেন তিনি। 2009 সালে দ্বিতীয় আসরে ম্যান অফ the tournament জয়ী হলেন আবারও অস্ট্রেলিয়ান এক কিংবদন্তি মারকুটে wicket keeper batsman Adam Gilchrist. তিনি ডেকান চার্জার্সের হয়ে করেছিলেন 5 কম 500 রান। তৃতীয় আসর 2010 সালে 100 of hundreds the little master Sachin Tendulkar man of the tournament হলেন অবশ্যই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। সচিন এমন প্লেয়ার, তিনি টুর্নামেন্টে রান না করতে পারলে ঠিক তার খেলাটা হজম হতো না। তিনি ব্যাট হাতে 618 রান করে ম্যান অফ the series হয়েছিলেন এই আসরে। 2011 সাল the universe boss Chris Gayle, আইপিএলে তিনি একজন অন্যতম সেরা প্লেয়ার ছিলেন। তার খেলা দেখতে সকলেই ভালোবাসত। তিনি যেমন ভয়ঙ্কর তেমন মজার। এই টুর্নামেন্টে ব্যাট হাতে 608 রান আর বল হাতে 8টি উইকেট নিয়ে ম্যান অফ the series হন 2011 সালে। 2012 সাল কেকেআরের স্টার সুনীল নারায়ণ, যে দলের ব্যাটে বলে ফিল্ডিংয়ে আগুন ঝরবে আর ক্যাপ্টেন্সি হবে অসাধারণ, সেই দলই তো চ্যাম্পিয়ন হবে। ওয়েস্ট ইন্ডিজের এই বাঘা প্লেয়ার সুনীল নারায়ণ এই সেশনে মানে 2012 সালে মোট 24টি উইকেট নিয়ে সেরা প্লেয়ার হন। 2013 আবারও শেন ওয়াটসন। আসলেও তিনি ছিলেন অস্ট্রেলিয়ার এক বিধ্বংসী প্লেয়ার, এ সকলকে মানতেই হবে।
এই বছরে রাজস্থান রয়্যালসের হয়ে ব্যাট হাতে 543 রান আর বল হাতে 13টি উইকেট। পরিসংখ্যানই যথেষ্ট ম্যান অব the series হওয়ার জন্য। 2014 সাল অস্ট্রেলিয়ার প্লেয়ারদের চিরকালই দাপট ছিল ক্রিকেটে, এখনও আছে। আর আইপিএল তো কাঁপিয়ে দিয়েছে এই বছরে। এই বছরে পাঞ্জাব কিংসের হয়ে, মানে 2014 সালের কথাটা বলছি, গ্লেন ম্যাক্সওয়েল ব্যাট হাতে করলেন 552 রান। তিনি যেন বোলারদের ত্রাস হয়ে উঠেছিলেন। বল পিচে ফেলার জায়গা পাচ্ছিল না বোলাররা, এতটাই বিধ্বংসী ছিলেন এই 2014 সালের টুর্নামেন্টে Glenn Maxwell. 2015 Andre Russell, muscle power হলো দেখবার মতো তার। কেকেআরের এই ক্যারিবিয়ান ক্রিকেটার এক ভরসার জায়গা, তাই তো এখনও কোনো বিকল্প পাওয়া যায়নি তার। তিনি এই 2015 সালে 14টি উইকেট আর 326 রান করে
কলকাতা নাইট রাইডার্সকে ফিফথ পজিশনে নিয়ে আসার
অনেকটা অবদান তারই যেন ছিল এই কৃতিত্বের পিছনে। টুর্নামেন্ট তো অনেক হয়ে গেল, এখনও বসের দেখা নাই রে। 2016 এতগুলো টুর্নামেন্ট হলো, এখনও বসের দেখা নাই। হ্যাঁ, the run machine king Kohli এক আসরে 27 কম 1000 রান, অর্থাৎ 973 রান করেন। আমার মনে হয় এই রানের রেকর্ড হয়তো কোনো আসরেই আর ভাঙা সম্ভব হবে না। এক আসরে সর্বোচ্চ রানের রেকর্ড 973 রানের রেকর্ড এখনও পর্যন্ত অধরাই আছে আইপিএলের খেতাব বিরাট কোহলির নামে। তবে অদূরেই হয়তোবা এই স্বপ্নও পূরণ হতে চলেছে। 2017 সাল বড় ম্যাচের প্লেয়ার বেন স্টোকস, তার নমুনা দুটি বিশ্বকাপে সকলেই দেখেছেন। এই বছরের সবথেকে দামি প্লেয়ার ছিলেন তিনি 2017 সালে। রাইজিং পুনে সুপার জায়ান্টের হয়ে 12টি উইকেট সাথে 316 রান করেন। তবে দল হয় রানার্স আপ, তবুও তাকে দেওয়া হয় ম্যান অব the সিরিজের অ্যাওয়ার্ডটি। 2018 আবারও কেকেআরের হয়ে সুনীল নারায়ণ, এইবারে তাকে দিয়ে কেকেআর ব্যাটে নামালো ওপেনে, আর তাতেই বাজিমাত করে দিলেন তিনি। ব্যাট হাতে 357 রান, তাও বিশাল স্ট্রাইক রেটের সাথে, আর বল হাতে নিলেন 17টি উইকেট, যা পরিসংখ্যান নিঃসন্দেহে সে ছিল এই অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য প্লেয়ার। 2019 অ্যান্ড্রে রাসেল, কেকেআরের হয়ে দুইজন প্লেয়ার পরপর ম্যান অব the series হলো। তিনি করলেন ব্যাট হাতে 510 রান আর উইকেট নিয়েছিলেন 11টি, যার জন্য দ্বিতীয়বার তিনি এই পুরস্কারের দাবিদার হন এবং 2019 সালে অ্যান্ড্রে রাসেল পেয়ে যান man of the series award. 2020-20 অর্থাৎ 2020 সালের আইপিএলের টি-20 লিগে জোফরা আর্চার ইংল্যান্ডের স্টার প্লেয়ার রাজস্থান রয়্যালসের হয়ে এই পুরস্কার জয়ী হয়। এই ভয়ঙ্কর বোলার এই আসরে তুলে নেয় 20টি উইকেট, সাথে ব্যাট হাতেও করেন 113 রান।
2021 বহুদিন পরে এক ভারতীয় বোলার পেল এই ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার। তিনি হলেন আরসিবির হয়ে হর্ষল প্যাটেল। আরসিবির কেউ যখন পায় পুরস্কারটি, সে অসম্ভব কিছু করে দেখায়। এই আসরে অসম্ভব কৃতিত্ব অর্জন করেন হর্ষল প্যাটেল। 8.14 ইকোনমি রেট আর 10.56 স্ট্রাইক রেটে উইকেট নিয়ে মোট 32টি উইকেট নেয় তিনি 2021 সালের আসরে। 2022 জোশ মে হোশ উড়া দিয়া। ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার বোলারদের বেটে ছেড়েছিলেন এই আসরে। সে রাজস্থান রয়্যালসের হয়ে অবতার রূপে এসে প্রায় 150 স্ট্রাইক রেটে মোট 863 রান করে এই অ্যাওয়ার্ডের দাবিদার হয় এবং 2022 সালে অ্যাওয়ার্ডটি দেওয়া হয় জস বাটলারকে। 2023 সালের আইপিএল বাঘের গর্জন যদি 2022 সালে জস বাটলার দিয়ে থাকে স্ট্রাইক রেট 150 উপরে রেখে, তাহলে বনের রাজা সিংহের গর্জন এই আসরে তো হবেই। তরুণ তুর্কি বর্তমান গুজরাটের আইপিএল টিমের চালকের আসনে বসা শুভমান গিল গত বছর গুজরাট টাইটান্সের হয়ে 890 রান করেন 157.8 স্ট্রাইক রেট রেখে। ফ্রেন্ডস, কমেন্ট করে জানান এই বছর অর্থাৎ 2024-এ কে হবে ম্যান অফ the tournament বা সবথেকে প্রভাবশালী প্লেয়ার। আমার মতে এইবারও বিরাট কোহলিই পাবে এই অ্যাওয়ার্ড। আপনার মতে কে হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel.